হ্যাঁ দাও, ঠিক আছে গো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল এরকম রেডি হয়ে গেছি, কারণ এখন যাব হচ্ছে ফুল কিনতে। এখানে তো ফুলের মার্কেট তো একদমই ভালো না, সবাই জানো, মানে আগের দিন অর্ডার করলে পাওয়া যায়, তাও পাওয়া যায় না। আর যেটা ফুল মনের মতো চাইবো সেটা তো থাকবেই না। তো এখন যাব বাইরে, বাইরে গিয়ে দেখি কি ফুল আছে না আছে, সেই হিসেবে নিতে হবে। আমার তো মনে হয় কিছুই থাকবে না, লাস্টে আমাকে রোজই নিতে হবে, বা যেগুলো থাকবে সেগুলো যাবে কি না সেটাও দেখতে হবে। তো চলো চলে যাই ফুলের দোকানে। তার আগে মেকআপের সব জিনিসগুলো দেখে নেবো যে ঠিকঠাক আছে কিনা। যদিও আমি মেকআপ করে এসে সবগুলো খুলিনি, কিন্তু তাও একবার চেক করে নেওয়া ভালো, কারণ যেখানে যাব সেটা লোকাল এরিয়াতে না, লোকাল এরিয়া থেকে একটু দূরে, তাই সমস্ত কিছু চেক করে নেবো এখন।
তারপর আমি আর শানু মিলে চলে গেলাম ফুলের দোকানে। আর বাড়ি থেকে যেটা ভেবেছিলাম সেটাই হলো, মনের মতো ফুল ছিলই না। আর এই ফুলগুলো দিলে একটু জাবড়া জাবড়া লাগতো, তাই আর এটা নিইনি। কারণ bride যে শাড়িটা পরতো সেটা কিন্তু এটার সাথে একদমই যেত না, তাই জন্য কিছু না পেয়ে আবার শেষমেশ রোজেই ফিরে গেলাম। নিজের হাতে রোজগুলো বেছে দিচ্ছিলাম, কারণ কোনটা ভালো খারাপ এটা হাতে না নিলে ঠিক বোঝা যাবে না। নিজের bride কে সব থেকে বেশি সুন্দর লাগবে এটা কিন্তু সব মেকআপ আর্টিস্টরাই চায়। তাই শুধু ফুল কেন, এক একটা জিনিস কিন্তু নিজের হাতে খুব সুন্দরভাবে করা হয়, তাই জন্যই কিন্তু তোমরা এত সুন্দর একটা লুক দেখতে পাও। অনেকগুলো ফুল নিয়ে নিলাম, তারপরে এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে ডালপুরি, কারণ শানু আজকে ডালপুরি খাবে, তো এখান থেকে শুধুমাত্র ওর জন্যই নিলাম। আর এখান থেকে কিন্তু প্রায়ই খাওয়া হয়, আর এখানকার পরোটা বা ডালপুরি দুটোই কিন্তু দারুণ খেতে। আর এই যে নিয়ে নিলাম এক হাতে পরোটা এক হাতে ডালপুরি।
তো বাড়িতে এসে নিয়ে ফটাফট স্নান করে খেয়ে নিলাম, কারণ এখন তো যেতে হবে সাজাতে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, এটা একটু আমার এরিয়া থেকে দূরে ছিল, একটু গ্রামের দিকে। আর যেতে যেতে সর্ষে ফুলের গাছ দেখতে পেলাম, এটা আমার বরাবরই ভীষণ ভালো লাগে। এর আগের দিন যাকে বিয়ের একটা লুক দিয়েছিলাম, আজকে তারই আবার রিসেপশন লুক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ bride অনেক বিজি আছে, তো এখন আমি ওকে রেডি করা স্টার্ট করে দিয়েছি। আর এই ফোনের ক্যামেরাটা করে দিচ্ছে মা। মা আগে ক্যামেরা করতেই পারতো না, কিন্তু এখন মাকেও শিখিয়ে দিয়েছি। এবার আমি আর তখন আর দেখার সময় হয়ে ওঠে না যে ভিডিও ক্লিপ কেমন হলো, কিন্তু পরে দেখলাম যে বাহ, বেশ ভালোই কিন্তু করেছে। তোমরাও কিন্তু তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো। আমি এখানে পেজ আইডি আর ইনস্টাগ্রাম আইডিটা এখানে দিয়ে দিলাম, তোমরা এখানে এসে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। যারা যারা ভাবছো নিজের পায়ে দাঁড়াবে তারা কিন্তু ব্রাইডাল মাস্টার ক্লাস জয়েন করতে পারো। আমাদের ক্লাস স্টার্ট হচ্ছে জানুয়ারি থেকে, এটা আমার সেকেন্ড ব্যাচ। আর bride এর আই মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পরে আমি এটাকে হালকা করে দিয়েছিলাম কারণ ও একটু হালকা চেয়েছিল। আর এই যে বেস মেকআপ কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়েই এসেছে, কিন্তু লাস্টে যে ক্লিপটা নেব সেটার আর সময় হয়ে ওঠেনি, তাই আমি ভিডিওটা এইখানেই শেষ করছি।
সাজানো কমপ্লিট করে আমরা অলরেডি কিন্তু বেরিয়ে পড়লাম ব্রাইডের বাড়ি থেকে। আর এখন মনে হচ্ছে যে কখন বাড়ি পৌঁছাবো, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। বাড়ি এসে খেয়ে নিলাম মাংস আর ভাত, তার সাথে ভাজা।
Two thousand years later.
সন্ধ্যাবেলার দিকে সবাই মিলে এলাম অভির দোকানে। আর এই যে দেখতে পাচ্ছ ম্যাডাম এখানে বসে আছে, এসে নিয়ে খেলাম হচ্ছে চিকেন কাটলেট। শানু আর দিদি এখানে এসেছে, তো তাই জন্য ভাবলাম যে অভির দোকান থেকে একটু ঘুরে আসা যাক, তাই জন্য এখানে আসা।
আছি
খা।
ভেঙে দিতে খা। ই মা কি করলো ভেঙে টেঙে, এ তো মুড়ি মাখার চপের মতো করে দিল রে।
গরমে
ওটাই বাকি আছে।
দেখো তোমাকে এটা বলছিলাম আমি।
কাসুন্দি।
ওটা কাসুন্দি।
আর আমি সেদিন শুভকে মা শুভ মাকে
আমার ভাল লাগে না কাসুন্দি। সব দোকানগুলো বন্ধ কেন অভি?
ইচ্ছা হয়েছে।
হ্যাঁ, চুরির ভয়ে?
বিক্ষোভ তো কালকে হলো, সেটা মার্চেন্ট থেকে।
দিদি একটা কেকের অর্ডার ছিল।
চিপে রাখ একটু, আমি একটু খাই অজান্তে।
সোজা করে দেবো।
হুম, ঠিক আছে, ঠিক আছে, এটাই ঠিক আছে।
ওইভাবে না, এইভাবেই।
হুম,
আর বেলুন কত করে?
আর তারপরে অর্ডার করলাম হচ্ছে স্যান্ডউইচ। আমি কিন্তু বরাবর ভেজটাই খাই, চিকেনটা আমার অত ভালো লাগে না, কিন্তু এরা হচ্ছে আমার উল্টোটা, এরা সবাই চিকেনই খাবে।
হ্যাঁ দাও, খাও, ঠিক আছে গো।
নিলাম।
হুম, ভালো না ওটা ভালো। আমি ভেজ দিয়ে ভেজ ছাড়া ভালো লাগে।
ভেজ থাক, ডিম খাও না।
হুম হুম।
আর তারপরে এখানে খাওয়া হচ্ছিলো ভার্জিন মোহিতো, বাট এটাকে নিয়ে সানু একটু করছিল ক্রিয়েটিভিটি। তো এইভাবে যে এত সুন্দর একটা ক্রিয়েটিভ জিনিস করা যায় এটা কিন্তু আমি আগে জানতাম না, বা এরকম টাইপের ছবি দেখেছি কিন্তু আগে এইভাবে করে এটা জানতাম না।
তুই খাবি আবার? তুমি খাবে?
ঠান্ডা। খেয়ে নিল রে, সানু খেয়ে নিল।
হুম, হয়েছে? তোর গ্রিনটা ভালো লাগে না? আমার এগুলা।
তো এইভাবেই গেল আজকে দিনটা। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।